আমি Rajesh Kumar Das, Rajesh korean ভাষা শিক্ষা কেন্দ্রের পরিচালক ও প্রশিক্ষক। আজকে আমি কোরিয়ান ভাষার গ্রামার নিয়ে আলোচনা করব। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসায় আমাকে উৎসাহ যোগাবে। কোরিয়ান নতুন টেক্সট বুক বইয়ে গ্রামারের উপর ভিত্তি করে নতুন প্রশ্ন সংযোজন করা হয়েছে। ইপিএস এর সাথে যিনারা জড়িত আছেন, আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের উপকারে লাগবে। তাহলে দেরি না করে আমি শুরু করি। আমরা আজকে আমরা কোরিয়ান ভাষা গ্রামারে যে গ্রামারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উন, নুন, ই, গা। উন, নুন, ই, গা এই চারটি গ্রামার নিয়ে আজকে আমাদের আলোচ্য বিষয়। আমরা জানি উন, নুন, ই, গা এই চারটি গ্রামারই সাবজেক্টের পরে বসে। তাহলে আমরা মনে করতে পারি যে এটা এই চারটা subject subject particle subject particle হিসেবে ব্যবহার হয় সচরাচর, আমরা এটাই ভেবে থাকি। কিন্তু আসলে উন আর নুন এই দুইটি গ্রামার, এই চারটি গ্রামারই সাবজেক্টের পরে বসে, কিন্তু উন আর নুন এই দুটি গ্রামার সাবজেক্টের পরে বসে, কিন্তু টপিক পার্টিকেল হিসাবে ব্যবহার হয়। টপিক টপিক পার্টিকেল হিসাবে ব্যবহার হয়। আর ই আর গা, ই গা এই দুটি গ্রামার সাবজেক্ট পার্টিকেল হিসাবে ব্যবহার হয়। তাহলে যদিও উন, নুন, ই, গা চারটি গ্রামারই সাবজেক্টের পরে বসে, কিন্তু আমরা মাথায় রাখবো উন আর নুন সাবজেক্টের পরে বসবে ঠিক আছে, কিন্তু বিষয়টা কি করবে টপিক পার্টিকেল হিসাবে, আর ই গাটা সাবজেক্ট পার্টিকেল হিসাবে সাবজেক্ট পার্টিকেল হিসাবে ব্যবহৃত হবে, সাবজেক্ট পার্টিকেল হিসাবে ব্যবহৃত হবে। এখন আমরা উদাহরণে আসি। প্রথমে আমরা আলোচনা করি ই আর গা। ইওয়া গিগা সা মু সিল ইমনিদা। তাহলে এই বাক্যে সাবজেক্ট হচ্ছে ইয়গি। এই সাবজেক্টের পরে আমরা কি বসাবো? ই অথবা গা, ই অথবা গা। তাহলে আমি এখানে গা ব্যবহার করলাম, ইটা কেন করলাম না? কারণ ওই সাবজেক্টের পরে যখন ই গা ব্যবহার করব তখন দেখব যে সাবজেক্টের যে বানানটা বা স্পেলিংটা থাকবে তার নিচে যদি বাদচিহ্ন থাকে তাহলে আমি ই ব্যবহার করব, আর যদি না থাকে তাহলে গা ব্যবহার করব। আরেকভাবে বলা যায়, সাবজেক্টের নিচে যদি ব্যঞ্জন বর্ণ থাকে তাহলে ই ব্যবহার করব, আর যদি না থাকে তাহলে গা ব্যবহার করব। আর গা বসার পরে এখানে নির্ণয় করছে যে এই বাক্যের সাবজেক্ট হচ্ছে ইয়গি। তাহলে ই গা কি করবে? সাবজেক্টের পরে বসে সাবজেক্টকে নির্ধারণ করবে এই বাক্যের সাবজেক্টটা হচ্ছে এইটা। এবার আমরা আরেকটা উদাহরণে আসি। সিজামি অদি ইমনিকা, এটা ইন্টারোগেটিভ হবে, ইমনিকা যদি ব্যবহার করলাম তাহলে সিজামি অদি ইমনিকা, বাজারটা কোথায়? তাহলে এই বাক্যের সাবজেক্ট হচ্ছে সিজাং, বাজার, এবং ইটা বসার পরে এই সেন্টেন্সের সাবজেক্টটাকে নির্ধারণ করে বলছে যে এই বাক্যের এই ই বসার ফলে নির্ধারণ হয়েছে এই বাক্যের সাবজেক্ট হচ্ছে সিজাং। এখন এখানে আমি দেখলাম গা না ব্যবহার করে ই ব্যবহার করলাম। তাহলে পূর্বেই বললাম যে ওই যে সাবজেক্টের পরে বসবে ওই সাবজেক্টের স্পেলিং এর বানানে নিচে যদি বাদচিহ্ন থাকে তাহলে ই, আর যদি না থাকে গা। অথবা আবারও বলি, নিচে যদি ব্যঞ্জন বর্ণ থাকে তাহলে ই, আর যদি না থাকে তাহলে গা ব্যবহার করব। তাহলে কি বুঝলাম? ই গার মধ্যে আমি কি পেলাম যে ই আর গা গ্রামারটা কিভাবে চিনব? যে সাবজেক্টের পরে সাবজেক্টকে নির্ধারণ করার যে কৌশলটা থাকবে সেটা ই আর গা ব্যবহার করবে। ওই বাক্যের মধ্যে ই গা থাকলে পরে ওই বাক্যের সাবজেক্টটা সরাসরি নির্ণয় করা যায়। এবার আমরা আসবো উন আর নুনে। জনুন জনন রাজেশ ইমনিদা, আমি রাজেশ। তাহলে এই বাক্যের সাবজেক্টটা হচ্ছে আমি। তাহলে আমরা পূর্বে ই গা ব্যবহার করলাম, এখন কেন করছি না, এটা হচ্ছে জানার বিষয়। তাহলে আমরা এখন মনে রাখবো যে এই বাক্যের সাবজেক্ট হচ্ছে আমি। তাহলে আমরা একটু আগে শিখলাম যে সাবজেক্টের পরে ইগা ব্যবহার করব, কিন্তু এখন আমরা উন অথবা নুন ব্যবহার করছি। কেন করছি? যে জনন রাজেশ ইমনিদা, আমি রাজেশ, তাহলে আমি আমার পরিচয়, আমার নামটা কখন বলবো? এট ফার্স্ট, প্রথম পরিচয়। তাহলে আমি যখন আমি নিজের পরিচয় কাউকে দিব তাহলে সাবজেক্টের পরে ইগা ব্যবহার না করে উন্নুন ব্যবহার করব। তাহলে উন্নুন ব্যবহার করার ক্ষেত্রে এখানে আমি নুন ব্যবহার করলাম, উনটা কেন করলাম না? কারণ সাবজেক্টের নিচে যদি বাচ্চিক অথবা ব্যঞ্জনবর্ণ থাকে তাহলে উন ব্যবহার করব, আর যদি না থাকে তাহলে নুন ব্যবহার করব। আমরা দেখতেই পাচ্ছি যে সাবজেক্টের নিচে বাচ্চিক অথবা ব্যঞ্জনবর্ণ নেই। তাহলে এক নম্বর একটা পয়েন্ট পেলাম, সেটা কি, আমি যখন নিজের পরিচয় কাউকে দিব তখন আমি উন্নুন ব্যবহার করব। আবার আর এক উদাহরণ একটা দেখি, ই বোন উন জেগা আবজি ইব নিদা। তাহলে ই বুনুন জেগা আবজি নিদা, এই ব্যক্তি আমার বাবা। তাহলে এই ব্যক্তি আমার বাবা, এর পরিচয়টা আমি কখন দিব? এক ফার্স্ট। তাহলে আমি আমার বাবাকে কারোর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। তাহলে প্রথমে পেলাম আমি যখন নিজের পরিচয় কাউকে দিব। দুই নম্বরে কি পাচ্ছি? আমি যখন কাউকে পরিচয় করিয়ে দিব তখন সাবজেক্টের পরে ইগা ব্যবহার না করে উন্নুন ব্যবহার করব। তাহলে এখানে আমি উনটা কেন ব্যবহার করছি? কারণ এখানে আগে পূর্বেই আলোচনা করলাম যে সাবজেক্টের নিচে যে স্পেলিংটা থাকবে সেটার নিচে যদি বাচ্চিক থাকে অথবা ব্যঞ্জনবর্ণ থাকে তাহলে উন ব্যবহার করব, আর যদি না থাকে তাহলে আমি নুন ব্যবহার করব। দেখতেই পাচ্ছি এখানে আমি নুন ব্যবহার করলাম, এখানে আমি উন ব্যবহার করলাম। তাহলে দুইটা পয়েন্ট পেলাম। পয়েন্ট দুইটা কি? আমি যখন নিজের পরিচয় কাউকে দিব তখন আমি ইগা ব্যবহার না করে উন্নুন ব্যবহার করব। আমি যদি কাউকে পরিচয় করিয়ে দিই সেক্ষেত্রে আমি উন্নুন ব্যবহার করব। পয়েন্ট নাম্বার তিন, কোত। এই কোত মানে হচ্ছে ফুল। কোত উন ব্যবহার করলাম, ফুল আরুম তাপসুমিদা। তাহলে হচ্ছে ফুল সুন্দর, তাহলে ফুল সুন্দর, তাহলে কি করলাম, এটা আমি একটা কিছু বর্ণনা দিলাম যে ফুলটা সুন্দর। তাহলে এখানে আমি তিনটা পয়েন্ট পেলাম। উন্নয়ন নির্ণয় করার তিনটা পয়েন্ট আমাকে মাথায় রাখতে হবে। যখন আমি নিজের পরিচয় কাউকে দিব, যখন আমি কাউকে পরিচয় করিয়ে দিব, আর যখন আমি কোনো কিছুর বর্ণনা দিব, সেই ক্ষেত্রে উন্নয়ন ব্যবহার করব। পূর্বে ইগাতে আমি কি পেয়েছি যে ইগা সাবজেক্টকে নির্ণয় করবে, ওই বাক্যের সাবজেক্টটাকে সঠিকভাবে নির্ণয় করবে, সেটা হচ্ছে ইগা দিয়ে। তাহলে আমরা সচরাচর অনেকেই জেনে থাকি যে উন্নুন ইগা এই চারটি এই চারটি যে সাবজেক্ট পার্টিকেল হিসাবে ব্যবহার হয়, কিন্তু আসলে তা না। সাবজেক্ট পার্টিকেল হিসাবে ব্যবহার হবে ইগা, আর টপিক পার্টিকেল হিসাবে ব্যবহার হবে উন্নুন। তাহলে উন্নুন আর ইগা এই চারটি গ্রামার আমার মতে হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন, ভালোভাবে বুঝতে পেরেছেন। আর আরেকটা কথা বলি যে কোরিয়ান গ্রামারের ভয় পাওয়ার কিছু নাই। সেক্ষেত্রে মিয়ংসা অর্থাৎ হচ্ছে নাউন, দোংসা ভার্ব, আর হচ্ছে ইয়ং ইয়ং সা এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এই তিনটি জিনিসকে যত সহজে যত তাড়াতাড়ি আমরা চিনতে পারবো, যদিও এই বিষয়টা আজকে আলোচনার বিষয় না, তারপরে বলে রাখলাম, এই তিনটা বিষয় যত তাড়াতাড়ি আমরা চিনতে পারবো তত তাড়াতাড়ি আমি কোরিয়ান ভাষার গ্রামারটাকে সহজ করতে পারবো, সহজভাবে বুঝতে পারবো, কোনো সমস্যা আস্তে আস্তে আসবে না। তাহলে আমার ক্লাসটা কেমন হলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ভালোবাসায় আমাকে উৎসাহ যোগাবে। ধন্যবাদ।